ওম নমঃ শিবায়। অনেকেই আছেন যারা শিব মনে করে মহাদেবকেও পুজো করছেন, আবার শিবলিঙ্গেরও পুজো করছেন। কিন্তু মহাদেব আর শিবলিঙ্গ তো এক নয়, দুজন আলাদা। একজন সাকারী দেবতা আর একজন নিরাকারী ভগবান। একজন পিতা আর একজন পুত্র। এই পিতা আর পুত্রকে এক মনে করাটা ঠিক নয়। আমরা শিবের আরাধনা করি, সেই সঙ্গে অনেক কিছু অর্পণ করি। তার মধ্যে বিশেষ হল বেলপাতা, বেলফল, ধুতুরা ফুল, ধুতুরা ফল, আকন্দ ফুল প্রভৃতি। এগুলি কেন অর্পণ করা হয়? আমরা দেখতে পাই একটি বেলপাতায় তিনটি করে বেলপত্র থাকে। এই তিনটি পত্র ভগবান শিবের তিন কর্তব্য স্থাপনা, পালনা আর বিনাশের সঙ্গে জুড়ে আছে। ভগবানকে ইংরাজিতে গড বলা হয়, আর এই ইংরাজি শব্দ গডকে এভাবেও বলা যেতে পারে, যেমন জি ফর জেনারেটর বা জন্মদাতা, ও ফর অপারেটর বা চালনাকারী, আর ডি ফর ডিস্ট্রাক্টর বা বিনাশকারী। অর্থাৎ বেলপাতা শিবজির এই তিন কর্তব্যকে বোঝায়। এই জন্য মহাশিবরাত্রির দিন ভগবান শিবকে বেলপাতা অর্পণ করা হয়। আমাদের অনেকেরই জানা কি বেলপাতা মহাদেবের খুবই পছন্দ, তাই বেলপাতা অর্পণ করা হয়। ভগবানের কোনটা পছন্দ আর কোনটা অপছন্দ এগুলি মানুষের তৈরি করা। একটু গভীরভাবে চিন্তা করলে জানা যায় ভগবান হলেন নিরাকারী, নির্বিকারী, নিরঅহংকারী। তিনি সব কিছুর ঊর্ধ্বে, সব কিছু তারই সৃষ্টি। সেহেতু তার কাছে পছন্দ অপছন্দ বলে কিছু নেই, সব কিছুই তার প্রিয়। তারপর ধুতুরা ফুল, আকন্দ ফুল, ধুতুরা ফল, এমনই গন্ধহীন ফুল আর কাঁটাযুক্ত বিষাক্ত ফল অর্পণ করা হয়। এই গন্ধহীন ফুল আর বিষাক্ত কাঁটাযুক্ত ফল শিবজিকে কেন অর্পণ করা হয়? এর পেছনে কি কারণ রয়েছে? আমরা বিভিন্ন দেবদেবীদের আমরা বিভিন্ন দেবী দেবতাদের শিব আমরা বিভিন্ন দেবী দেবতাদের সুগন্ধি ফুল আর গুণমান ফল আমরা বিভিন্ন দেবদেবীদের আমরা বিভিন্ন দেবী দেবতাদের সুগন্ধি ফুল আর গুণমান সম্পন্ন ফল অর্পণ করি, অথচ শিবজিকে কিছু গন্ধহীন ফুল আর বিষাক্ত কাঁটাযুক্ত ফল অর্পণ করার কথা বলা হয়েছে। এমন নেগেটিভ জিনিস শিবজিকে অর্পণ করা কিসের ইঙ্গিত হতে পারে? কলিযুগের শেষে যখন মানুষ বিকারী হয়ে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারের বশে কাঁটার মতন হয়ে সকলকে দুঃখ দেয়, এমন অবগুণে যুক্ত মনুষ্য যখন বিষাক্ত হয়ে যায়, যখন তারা কাঁটার মতন সকলকে দুঃখ দেয়, তখন ভগবান শিব এসে এই বিষাক্ত কাঁটাকে সুগন্ধি ফুলে পরিণত করেন। আর এই গন্ধহীন ফুল আর বিষাক্ত কাঁটাযুক্ত ফল অর্পণ করার অর্থ হল, আমাদের মধ্যে যে কাঁটাযুক্ত বিষাক্ত অবগুণ রয়েছে সেগুলি ভগবানের কাছে অর্পণ করা। অর্থাৎ আমাদের সমস্ত কাঁটাযুক্ত অবগুণগুলি ভগবানের কাছে অর্পণ করে দৈবগুণ ধারণ করে সুগন্ধি ফুলে রূপান্তরিত হওয়া। কাঁটাকে ফুলে রূপান্তরিত করা কোনো দেবতার কাজ নয়। তাই ভগবান শিবকে কাঁটা জাতীয় ফলের রূপে নিজের অবগুণগুলি অর্পণ করার কথা বোঝানো হয়েছে। অর্থাৎ আমাদের মধ্যে যে খারাপ গুণ রয়েছে, যা সকলকে দুঃখ দেবার কারণ হয়ে দাঁড়ায়, এমন সব অবগুণকে শিবজি দৈবী গুণে কনভার্ট করেন। শিবজিকে বেলফল ও অর্পণ করা হয়। বেলের বাইরে শক্ত আবরণ আর ভিতরে নরম অংশ। এই বেলকে নরমুণ্ডের সঙ্গে তুলনা করা হয়েছে। ভগবান শিবকে বেল অর্পণ করা মানে নরমুণ্ড অর্পণ করা বা নিজেকে বলি দেওয়া বা নিজেকে বলি দেওয়া। বেল অর্পণ করা বলতে ভগবানের কাছে নিজেকে সমর্পণ করা বোঝায়। আর নিজেকে সমর্পণ করা মানে দেহ অভিমান ত্যাগ করা, আর এতেই সম্পূর্ণ পবিত্র হয়ে ওঠা সম্ভব। আবার বেল অর্পণ করা মানে নিজেকে বেলের মতো গুণমান হওয়া বোঝায়। ভগবান শিব অবতরিত হনই আমাদের মনুষ্য আত্মা থেকে দেব আত্মায় রূপান্তরিত করতে। নর থেকে নারায়ণ আর নারী থেকে লক্ষ্মী বানানোই ভগবান শিবের একমাত্র উদ্দেশ্য। তাহলে বন্ধুরা, আসুন আমাদের অবগুণরূপী বিকারী কাঁটাগুলি ভগবান শিবের কাছে সমর্পণ করে নিজেকে সুগন্ধি ফুলে পরিণত করি। নিরাকারী, নির্বিকারী, নিরহংকারী পরমাত্মা শিবের ছত্রছায়ায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।